গুড মর্নিং, এখন বাজে সকাল দশটা। আমরা বেরিয়ে পড়লাম Chatakpur এর উদ্দেশ্যে। ফার্স্ট টাইম এরকম ফুল সেট আপ নিয়ে আমরা রওনা দিলাম Chatakpur এর উদ্দেশ্যে। লোকেশানে তো প্রায় সাড়ে তিন চার ঘন্টার রাস্তা বাড়ি থেকে। দেখা যাক আমাদের কতক্ষণ লাগে। তোমরা সাথে থাকো, দেখা হচ্ছে আবার রাস্তায়। তোমরা দেখো রাস্তার কি অবস্থা। এটা হচ্ছে আমাদের আমবাড়ি থেকে শিলিগুড়ি যাওয়ার রাস্তা, I mean বাড়ি থেকে। তো বাজে অবস্থা রাস্তার, যদিও বা রাস্তার কাজ হচ্ছে, তো এই দিকটা এখনো হয়নি, ওই পাশটা হয়ে গেছে। আর একটুখানি রাস্তা খারাপ, সামনে গেলেই ভালো রাস্তা চলে আসবে। কই দিয়া কোন দিকে আছে? দিয়া কোন দিকে? চল, সামনে আর একজন ওয়েট করছে, আপনের গাড়িতে বসবে। এখন আমরা আবার দিয়াকে নিয়ে চারজন মিলে বেরিয়ে পড়লাম। এখন আমরা যাব সোজা নৌকাঘাট। নৌকাঘাট হয়ে আমরা টাউনে ঢুকবো না, টাউনে না ঢুকে আমরা মেডিকেল মোড় দিয়ে খাপরাইল মোড় হয়ে বেরিয়ে যাব। বলো কি বলবা?
Hi guys, I am Manisha. Subscribe to my channel.
এই তো আমাদের তেল ভরা হয়ে গেল। এই যে এখন আমরা বেরোচ্ছি আবার। এখান থেকে আমরা নৌকাঘাট মোড় থেকে বাঁ দিকে চলে যাব। এই যে এটা ডান দিকে, ডান দিকে গেলে শিলিগুড়ি মেন টাউনের দিকে যাবে, আমরা সোজা বেরিয়ে যাচ্ছি মেডিকেল হয়ে। এটা হলো খাপরাইল মোড়, আমরা এই মোড় থেকে বাঁ দিকে চলে যাব। খাপরাইল বাজার হয়ে রোহিণী হয়ে kurseong উঠবো। আর আমরা এদিকে বাঁ দিকে লেফট টার্ন নিয়ে নিলাম। এই দেখো আমরা একদম পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখো ডান দিকে একটা রাস্তা, এই রাস্তাটা হচ্ছে যদি কেউ darjeeling মোড় হয়ে আসে তাহলে এই রাস্তা দিয়ে উঠবে। আর আমরা যেহেতু খাপরাইল মোড় দিয়ে আসলাম, তো আমরা এই যে এটা হচ্ছে পয়েন্ট। এই রাস্তাটা সোজা গেলে দুধিয়া হয়ে মিরিক যাওয়া যাবে যাওয়া যাবে। আর আমরা ডান দিকে রোহিণীর দিকে যাচ্ছি। ডান দিকে রোহিণী হয়ে আমাদেরকে পুলিশে পুলিশে ধরে নিয়েছে। দেখা যাক কি বলছে পুলিশ। হয়েছে কি বললো? বেরোছে? চল।
পার্স কোথায় দাদা? কই এ ঢুকা পার্সটা ঠিক আছে?
अगाडि ठिक छ? जाऊ। लुकिङ ग्लास कति चलन?
গেল আমাদের এখানে দশ মিনিটের মতন সময়।
अफ गर्नु भन्नु त उसलाई। क्यामेरा अफ गर्नु।
কি না
आर्मी एरिया हो, थाहा छैन यो? डिफेन्स ल्यान्ड हो।
উতা ছ ডিফেন্স লাইন, উতা ছ ডিফেন্স লাইন।
यहाँ छ, यहाँ पर छ मान्छे।
তো ইয়ে তো মোড় মাইছো মো
यताबाट त उयो आउँदैन।
বলছে ক্যামেরাটা অফ করতে, ঠিক আছে ক্যামেরাটা অফ করে দিচ্ছি। এই দাদা দাদা বলছে, এই দাদাও বলছে ক্যামেরাটা অফ করতে, আর্মি এরিয়া আছে তার জন্য। कट गया पाँच सौ का चालान, ये देखो कट गया पाँच सौ का चालान। लुकिंग ग्लास नहीं है। ये भाई लोग से रिक्वेस्ट किया था, वो बोल रहा था नहीं मशीन है वो तो काटना ही पड़ेगा। उन लोगों भी क्या है ड्यूटी कर रहा है। যাই হোক, চালান কাটার পরে এবার আমরা যাচ্ছি আমাদের ডেস্টিনেশন। তো এবার তোমরা দেখো সামনের ভিউটা, উফ কি অসাধারণ দেখতে, চারিদিকে সবুজ সবুজ। এই রাস্তায় যতবারই আসি ততবারই ভালো লাগে। আর পাহাড় তো উফ, পাহাড়ের প্রতি একটা আলাদাই ভালোবাসা। এই যে সামনে টোল ট্যাক্স, এখানে মনে হয় বাইকেরও টোল নেয়, জানা নেই এখানে যে কবে থেকে আবার শুরু করছে বাইকের টোল নেওয়া। দেখো তো মানি ব্যাগটা বের করো,
না না, চারটা স্লিপ বাই করতে হবে।
পার্সটা বের করো।
কত?
ক টাকা?
দুটো গাড়ি কুড়ি টাকা।
হ্যাঁ কুড়ি টাকা দাও, দাও খুচরা দেবে। এখন আমরা রোহিণী টোল ট্যাক্স পার করে এবার আমরা উঠছি কার্শিয়াংয়ের দিকে, রোহিণী হয়ে। শুধু সামনের ভিউটা দেখো, জাস্ট অসাম। যা বাবা, বৃষ্টির ফোঁটা তো আবার জোরে জোরে পড়ছে, এমন একটা জায়গায় পড়ছে যে দাঁড়ানোরও জায়গা নেই। কোথায় দাঁড়াবো? এখানে দাঁড়াবো? ছাতাটা বের করো, ছাতাটা বের করো। যাক বাবা, হঠাৎ করে আবার বৃষ্টি। আপন দেখ আগে গিয়ে দাঁড়াতে পারিস নাকি, আগে গিয়ে দেখ কোথাও দাঁড়াতে পারিস নাকি।
মানুষ কি বলবে বলো তো, এত সেট আপ ফেট আপ লাগাইছে।
কি বলে
কিন্তু হচ্ছে রেইনকোট নাই, গরিব।
রেনকোটই নাই, নেই তো গরিব বললেই তো রেনকোট নেই। দেখি বৃষ্টিটা কমেনি, হালকা কমছে, দেখি আগে আর যতটুকু যাওয়া যায়। ই মা, গেল নতুন ছাতা। এই দেখো, এই সাইলেন্সার পাইপে লেগে ছাতা গেছে গলে।
এটা আমার ছাতা না, এটা আমার শাশুড়ি মার ছাতা।
একবার খালি দেখো পাহাড়টাকে, এই যে মেঘগুলো ভেসে ভেসে আসছে, অন্ধকার হয়ে গেছে দেখো।
এখন কিছু পাই না
চা কফি খাই খেয়ে বেরোই। এই জায়গা ভিউ, হ্যাঁ দেখুন নামো।
আগের দিন আমরা এখানে
এখানে আমরা একটা ছোট্ট টিফিন করে আবার রওনা দিব।
দাও দাও, চশমাটা পরে নি।
বলো বলো,
এখন আমরা আপাতত মোমো খেতে এসেছি, because বাইরে অনেক বৃষ্টি পড়তেছে, তো একটা আশ্রয় পাইলাম সামনে, তাই হচ্ছে আমরা
বোঝা যাচ্ছে না আমরা দিনের বেলাতে আসছি, এখন দিন বারোটা বাজে না সন্ধ্যা সাতটা বাজে। আর বৃষ্টির আওয়াজ তো নিশ্চয়ই পাচ্ছ তোমরা সবাই। আমরা এখানে এই যে বাইরে দেখো বৃষ্টি।
না পাচ্ছি না। কি রে,
আমাদের যাওয়ার কথা কোথায় রে যাওয়ার কথা? চটকপুর। চটকপুর, এখন চটকপুর তো ভটকপুর হয়ে গেল এই বৃষ্টির জন্য।
Chatakpur ফটাকপুর হয়ে যাবে, ঢোলকপুরে যাবো আজকে আমরা।
ঢোলকপুরে যাবো ভীমেশ্বরের।
আজ হাম যাएंगे ঢোলকপুর।
আমরা ভটক গে, এই দেখো বাইরে মৌসুম। চাপ চাপ আপন চাপ বৃষ্টির জন্য। দিদি মোমো দিল, মোমোর সাথে চা।
আমরা এখন মোমো খাচ্ছি আর চা।
খেলায় পড়ে তো বৃষ্টি না হলে কেউ খেত না, সবাই বলতো আগে ওখানে যাই। আমরা জাস্ট ওই লাঞ্চ বলো টিফিন বলো যাই বলো ওটা করে বেরিয়ে পড়লাম। বৃষ্টি মানে কমার অপেক্ষায়, বৃষ্টি এখন নেই। এখন আমরা চটকপুরের উদ্দেশ্যে আবার রওনা হলাম এই রোহিণী এখান থেকে। সামনে একটা ঝর্ণা আছে, বাট কেমন সেটা জানি না, চলো দেখাই তোমাদেরকে। ওই দেখো, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ ঝর্ণাটা, কি সুন্দর লাগছে দেখো, উফ অসাধারণ। এটা হওয়ার কারণটা হচ্ছে বৃষ্টিটা হলো তার জন্য। আমরা আর এখানে সময় নষ্ট করব না, আমরা বেরিয়ে যাই, কেননা আমাদের যেতে আরও অনেকটা সময় লাগবে। এটা হচ্ছে কার্শিয়াংয়ের একটা ভিউ পয়েন্ট। আবার দেখো নিচে অনেক মেঘ জমে গেছে বলে দেখা যাচ্ছে না। আর এখানে আছে I love কার্শিয়াংয়ের একটা সাইনবোর্ড। মোটামুটি টুরিস্টরা সবাই আসলে এখানে দাঁড়িয়ে একটা ফটো তুলে নেয়। তো এখন আমরা দাঁড়াচ্ছি না এই কারণে, নিচটা প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। যদি পরিষ্কার থাকতো আকাশ তাহলে নিচটা পরিষ্কার দেখা যেত, তাহলে নয় একটু দাঁড়াতাম।
कैसा लगा आपको भारी पड़ा?
Kurseong ঢোকার আগে আবার চেকিংয়ে দাঁড় করালো আমাদেরকে, গাড়ির কাগজপত্র দেখলো। যাক, এখান থেকে আবার আমরা বেরিয়ে পড়লাম আবার কার্শিয়াংয়ের উদ্দেশ্যে, ইয়ে Chatakpur এর উদ্দেশ্যে। আমরা এখন কার্শিয়াং পার হওয়ার পর আমরা এখন যাব দিলারাম। দিলারাম থেকে কিছুটা এগিয়ে আবার ডান দিকে একটা উপরে উঠে গেল Chatakpur এর রাস্তা। তো এখন সামনেই আছে দিলারাম, মিনিট দশ পনেরো লাগবে দিলারাম পৌঁছাতে। কিন্তু রাস্তার ভিউটা খালি একবার দেখো, উফ, হঠাৎ জ্যাম, এই গাড়িগুলো বেরোতে পারছে না। একটা দুঃখের বিষয়, আমাদের আর Chatakpur যাওয়া হলো না, কারণ এই যে আমাদের সাথে যে আপন ভাইটা আছে, ওর বাইকটা ওই রেল লাইনের উপরে স্কিড করে পড়ে গেল। পড়ে গিয়ে গাড়িটা স্টার্ট নিতে একটু স্টার্ট নিতে হ্যাঁ স্টার্ট নিতে অসুবিধা হচ্ছিলো। প্লাস আর আমাদের শুনলাম Chatakpur এর রাস্তা আরও খারাপ, তো ওর গাড়ির টায়ারের বিটটা একটু কম, তো তার মধ্যে এতখানি বৃষ্টি হলো, ওই জন্য আর রিস্ক না নিয়ে আমরা আবার রিটার্ন হচ্ছি। এখন কার্শিয়াংয়ে গিয়ে ডিসাইড করবো যে আমরা কোন দিক দিয়ে শিলিগুড়িতে নামবো। ফাইনালি আমরা আবার কার্শিয়াং ছেড়ে দিয়ে এই সেই চেকপোস্ট, যেখানে আমাদেরকে আবার সেকেন্ডবার ইয়ে করা হয়েছিল, চেক করা হয়েছিল।
এদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে যাবো।
তো আমরা সোজা না গিয়ে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে তিনধারিয়া দিয়ে রোহিণী হয়ে, তিনধারিয়া দিয়ে rongtong হয়ে আমরা শুকনা হয়ে নিচে নামবো। এই হোটেলটা হচ্ছে মিঠুন চক্রবর্তীর হোটেল, উনি বছরে একবার করে এখানে আসেন। খালি চোখে ঝর্ণাগুলো খুব ভালো দেখা যাচ্ছে, কিন্তু গোপ্রোতে আদৌ দেখা যাচ্ছে কিনা।
আরেকটু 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 আরেকটু।
ওই যে ঝর্ণাগুলো, ওহ সত্যি। এই যে নিচে একটা ঝর্ণা, এই পাশে একটা ঝর্ণা, জানি না গোপ্রোতে দেখাচ্ছে কিনা, কিন্তু খালি চোখে খুব অসাধারণ দেখতে লাগছে। আমরা ঠিক ওই রাস্তাটায় যাব। এই সামনে দেখো রাস্তার অবস্থাও দেখো, আর তার পিছনের বিউটিটা দেখো, একদম কাদা হয়ে গাড়ি চালানোই যাচ্ছে না। আর এই নিচটা দেখো ধসে পড়ে গেছে, এই রাস্তাটা নতুন বানাচ্ছে। এই যে বাঁদিকের রাস্তা দেখো ধসে কতটা নেমে গেছে, এপাশে পাহাড় কেটে নতুন করে বানাচ্ছে বলে রাস্তার এরকম অবস্থা। জাস্ট রাস্তাটাকে ভুলে যাও, সামনেটা দেখো, ঝর্ণাটা দেখো, বাহ।
ওহ একদম নাইস।
দাঁড়াচ্ছি
দাঁড়াবে না? বেরিয়ে যাবো,
চলো কি দাঁড়ায়।
বেরিয়ে যাবা?
হ্যাঁ
সামনে দেখো খালি একবার, আহ
ও মাই গড, এটা ভিড় হবে না।
কি অপূর্ব অপূর্ব, উফ কোনো কথা হবে না। খাবা নাকি কিছু? খাবা?
কি খাবো? কি গো?
এই যে I love Tindharia. হুম,
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
প্রায় দু ঘন্টার মতো রাইড করার পর হাতের অবস্থা তো শেষ, একটা ছোট্ট একটা ব্রেক।
আমাদের ডেস্টিনেশনের কোনো নাম আবার নেই,
এখন আমরা আছি তিনধারিয়া। অনেকে হয়তো জানে তিনধারিয়া যে ল্যান্ডস্লাইড হয়েছিল, এই যে দেখাও যাচ্ছে এখানটা,
বাড়ি থেকে বেরিয়ে
এই যে ল্যান্ডস্লাইড
আমাদের
ঠিক ওখানটায়। এটা পরে নতুন ভাবে করা হয়েছে।
আমাদের কোনো প্ল্যান ছিল না এখানে আসা, যেহেতু রাস্তা যেতে যেতে এখন ওদের সবার হাত ব্যথা হয়ে গেছে গাড়ি চালাতে চালাতে, তো তার জন্য এখানে দাঁড়ানো।
তোমরা জাস্ট ভিউটা দেখো পেছনের,
তো এখানে দাঁড়ানো আবার
সবার অবস্থা খারাপ, আমারও কোমরে একটু পেন হচ্ছে।
আমার পিছ পাড়া গেছে। ও আমার না কান বন্ধ হয়ে গেছে।
ঠিক আছে চলো আবার আগে গিয়ে দেখা হচ্ছে, আমরা কোথায় দাঁড়াই দেখি।
দাঁড়াও গাইজ, আমরা এখন rongtong দাঁড়িয়েছি আর পলাশের প্রচুর ভুক লেগেছে, সো তাই পলাশ এখানে মোমো খাবে, মানে পলাশ না শুধু, মানে আমরা সবাই মিলে মোমো খাবো। সো তার আগে দিয়ে একটা ভিডিও বানাই দিই,
কি হতে চায়।
জোরে বলো। So guys, leave the place.
Finally আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, ন্যাশনাল হাইওয়ে হয়ে আমরা হাতিমোড় থেকে বাঁদিকে চলে যাব। ন্যাশনাল হাইওয়ের এইটুকু জায়গা মানে ফুলবাড়ি থেকে জটিয়াকালী মোড় পর্যন্ত এখনও বড় হয়নি, মানে ফোর লেন হয়নি। আবার জটিয়াকালী মোড় থেকে আবার ফোর লেন পাবো আমরা। আপাতত টু লেন দিয়েই চলছি, কিন্তু অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু জ্যামটা কম এই রাস্তায়, অন্য অন্য দিন একটু বেশি জ্যাম থাকে। আর এই সামনেই চলে আসছে জটিয়াকালী মোড়, জটিয়াকালী মোড় পার হলে আর কোনো জ্যাম নেই। আমরা ফোর লেন ধরে নেবো জটিয়াকালী মোড় থেকে। বাহ, এই রাস্তাটা তো মোটামুটি কিছুটা রিপেয়ারিং করছেন। কিছুদিন আগে আমি এসেছিলাম, খুব বাজে অবস্থা ছিল রাস্তাটার। তো এই ট্রাকের সামনে দিয়ে যাওয়াও বিপদ।
যাও না যাও না,
হুম, থাক, পার হয়ে যাই আমরা। চলে আসলাম ফোর লেনে। ফোর লেন এখন আর কোনো অসুবিধা নেই। আমি ঠিক বুঝতে পারছি না আমার আওয়াজটা আপনারা কেমন পাচ্ছেন, বাট আমি যতক্ষণ না বাড়ি যাবো ততক্ষণ আগে চেক করতে পারবো না, কারণ আজকে ফার্স্ট টাইমই মাইক অ্যাডাপ্টার এগুলো সব সেট করছি গোপ্রোতে। চলো ন্যাশনাল হাইওয়ের একটু মজা নেই সবাই।